নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। দেখুন আজকে মকর সংক্রান্তির স্পেশাল একটা রেসিপি বানিয়েছি। আজকে বানিয়েছি তিলের চাকতি। তো কিভাবে এই তিলের চাকতি বানালাম চলুন রেসিপিটা দেখে নিই। বানানোর জন্য এখানে আমি শুধু দুটো উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি সাদা তিল আর খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে কিন্তু তিলের নাড়ু খেতে খুবই ভালো লাগে। এবার প্রথমে দেখুন এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই সাদা তিলটা প্রথমে হালকা একটু ভেজে নেব। তিলটাকে কিন্তু কন্টিনিউ নেড়ে ভেজে নিতে হবে, বেশি লাল হলে কিন্তু চলবে না। আর বন্ধুরা এই তিলের তিল খাওয়াটা মকর সংক্রান্তিতে কিন্তু সব এতেই আছে। অনেকে ইউপি বা ওখানকার অন্য জায়গার লোকরা বলুন, সবাই কিন্তু মকর সংক্রান্তিতে তিলটা খায়। কেউ চাকতি হিসেবে করে খায়, কেউ নাড়ু করে খায়, কেউ আবার অন্যরকমভাবেও খায়, কিন্তু তিলটা মকর সংক্রান্তিতে খেতে হয়, এটা নাকি নিয়ম। নিশ্চয়ই যখন পূর্বপুরুষেরা নিয়ম বানিয়েছে তার নিশ্চয়ই কোনো কারণ বা রিজন আছে। আমরা তো অত কিছু জানি না, খেতে হয় তাই বানিয়ে খাই। আমরা তো হচ্ছি রসিক বাঙালি, তাই যত রস যত কিছু নিয়ম আছে আমরা সবই পালন করি। তো দেখুন এরকম করে কিন্তু কন্টিনিউ নেড়ে যাবেন তিলটাকে, যাতে তিলটা একদম লাল না হয়ে যায় না বা পুড়ে না যায়। তিলটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো, ঠান্ডা হতে দেবো। আর এখানে আবার কড়াটা বসিয়ে দেবো, মধ্যে খেজুরের গুড়টা আমি দিয়ে দেবো। দিয়ে গুড়টা কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাতে হবে বন্ধুরা, যতক্ষণ একটা তার তারভাবে আপনারা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতক্ষণ ঠিক গুড়টা ফোটাতে হবে। একটু হাতে নিয়ে দেখবেন তার তার মতো আসবে, তখন কিন্তু তিলটা দিতে হবে। বন্ধুরা গুড়টা ফুটতে থাকলে কিন্তু এটাকে কন্টিনিউ নাড়বেন, নাহলে কিন্তু গুড়টা নিচেটা পুড়ে যাবে, একটা বিচ্ছিরি স্মেল ছাড়বে। গুড়টা আপনাদের রেডি হয়ে গেছে কিনা কি করে বুঝবেন, একটা খুব সুন্দর গন্ধও ছাড়বে। আর দেখুন হাতে নিয়ে দেখবেন, এ দেখুন এক তারের মতো এরকম আসছে, তখনই বুঝে যাবেন গুড়টা হয়ে গেছে। এবার তিলটা দিয়ে দেবেন। প্রথমে ভেবেছিলাম তিলের নাড়ু করবো, কিন্তু আমার মেয়ে বললো মা তিলের চাকতি বানাও। তো একই রকম পাক দিয়ে আপনারা নাড়ু চাকতি দুটোই বানাতে পারবেন। তো আমি এখানে চাকতি বানিয়ে নেবো আজকে মেয়ের অনুরোধে। তো দেখুন এখানে পাকটা হয়ে গেছে। আর পাকটা এখন একটু নরম মনে হচ্ছে, কিন্তু নাবালে যত নাড়বেন এটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার এখানে দেখুন আমি একটা থালা নিয়ে নিয়েছি, এতে সাদা তেল নিয়েছি, দিয়ে সাদা তেলটা থালাটার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে এই যে এটা আমার হয়ে গেছে, এবার এটা আস্তে আস্তে ঢেলে দেবো এর মধ্যে। সবটা একদম ঢেলে এটাকে খুব ভালো করে এরকম করে সেট করে ঠান্ডা হতে দেবো। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, আর বার করতে গিয়ে আমার একটু দু আধখানা মতো হয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একদম চাকতিটা হয়েছে, একদম দোকানে যেরকম আমরা চাকতি কিনে খাই সেরকমই হয়েছে। এবার এটাকে ভেঙে ভেঙে বিভিন্ন রকম শেপ করে আপনারা খেতে পারেন। তো এবার এটাকে সার্ভ করে নেব। দেখলেন তো বন্ধুরা, বাড়িতেও কত সহজে দুটো উপকরণ দিয়ে কিন্তু এই তিলের চাকতি বানানো যায়। মকর সংক্রান্তিতে এবার কিন্তু বাড়িতেই এই তিলের চাকতি বানান আর খান আর পরিবারদের খাওয়ান। তো দেখ দেখুন এটা কত নরম হয়েছে, এ হয়েছে, আমি দেখাচ্ছি। দেখুন একদম এরকম যেরকম মার্কেটে তিলের চাকতি আমরা কিনে খাই সেরকম হয়েছে। খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারাও সবাই বাড়িতে এরকমভাবে তিলের এই পদ্ধতিতে তিলের চাকতি বানিয়ে খান মকর সংক্রান্তিতে। আর মকর সংক্রান্তির আগে থাকতেই আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।